আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে, আমার এক ভাই জানতে চেয়েছেন যে আমি খাতামান নাবিন শব্দের এই যে অর্থ, এটা কি করি বা কি বুঝি। আমি যেটা বুঝি সেটা আমি বলছি। যেহেতু আমি পবিত্র কোরআন যখন বলি আল্লাহর সাহায্য নেই আমি পাঠ করি, ওকুর রব্বি জিদনি ইলম ওকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আমি যেটা বুঝি এটাই আমি বুঝবো, যেহেতু সবাই হ্যাঁ নাফসি। এখন আপনি আমার কথার সাথে একমত হতে পারেন বা বিরোধী হতে পারেন, এটা আমার কোনো দেখার বিষয় নয়। পবিত্র কোরআনে খাতাম শব্দটা যে আছে, এটা মোহর শব্দ ব্যবহার করেছে বা রাবার স্ট্যাম্পস, যেটা কমপ্লিটলি হওয়ার পরে যে কোনো সত্যায়িতের জন্য এটা ব্যবহার করা হয়। এটা আমরা যদি জজ court, high court, supreme court বা যে কোনো জিনিসে হোক না, যখন কোনো কিছু আমরা সত্যায়িত করে তখন স্ট্যাম্প দিয়ে সত্যায়িত করে, সেটাকে খাতাম বলা হয়েছে। পবিত্র কোরআনে 8 বার খাতাম শব্দ আছে প্রায়। সূরা আল বাকারার 8 নম্বর আয়াত, সূরা আল আনআমের 47 নম্বর আয়াত, সূরা আল আহজাবের 41 নম্বর আয়াত, সূরা আশ-শুরা 25 নম্বর আয়াত, সূরা আল মুতাফফিফিনে 26 এবং 27 নম্বর আয়াত, সূরা আল জাসিয়ার 24 নম্বর আয়াত এবং সূরা ইয়াসিনের 66 নম্বর আয়াত। খাতাম শব্দটা ইংলিশ যে ট্রান্সলেটর আছে, কয়েকজন বিখ্যাত ভালো ভালো ট্রান্সলেটর আছে, তার মধ্যে এক নাম্বার আছে শহীদ আব্দুল মওদুদি, সাফিউর রহমান মুবারকপুরি, মোহাম্মদ বিকদাল সাহিব ইন্টারন্যাশনালস, মোহাম্মদ সরওয়ার মোহাম্মদ শাকির, আব্দুল মাজিদ দারওয়াবাদি এবং ইউসুফ আলী। এরা প্রত্যেকটা আয়াতের যে খাতাম শব্দটা আছে, যে কটা সূরা আমি নাম বললাম, এখানে প্রত্যেকেই সিল মোহর, যেটা মোহর অঙ্কিত করা হয় সেই অর্থে ব্যবহার করেছে সিল বা রাবার স্ট্যাম্পস। আর সূরা আল আহজাব যে আয়াতটা নিয়ে এখন পৃথিবীতে আমাদের ওলামাইগণ বিভিন্ন অর্থ ব্যবহার করে, যেরকম সূরা আহজাবের 41 নম্বর আয়াত, আমি বিসমিল্লাহ থেকে আয়াত গণনা করি, কারণ বিসমিল্লাহ হচ্ছে পবিত্র কোরআনের প্রথম আয়াত। এখানে বলা হয়েছে সূরা আহজাবে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদ মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামা আন-নাবিয়িন। হ্যাঁ, এই যে ওয়াখাতামা আন-নাবিয়িন, এখন পবিত্র কোরআনে যে আমি দেখছি প্রায় 48 বার আন্নাবি শব্দটা আসছে। আন্নাবি মানে আলিফ সংযুক্ত, যেটা আন্নাবি, আর রহমান, আর রহিম, এই শব্দ এইভাবে আসছে আলিফ দিয়ে। আর 32 বার আসছে শুধু নাবি শব্দটা। তারপরে 71 বার আসছে আর রাসূল শব্দটা পবিত্র কোরআনে, আর শুধু রাসূল 371 বার প্রায় আসছে রাসূল, আর আর রাসূল আসছে 71 বার। এখানে যে আমি যে শব্দটা আয়াতটা পড়লাম সূরা আহজাবের 41 নম্বর আয়াতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মানে মোহাম্মদ যে আছে, যে নামটা মোহাম্মদ পবিত্র কোরআনে এটা ব্যক্তির জন্য ব্যবহার হয় না, এটা হলো মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত, এটা আল্লাহর একটি সিফাতি নাম মোহাম্মদ। যেহেতু মোহাম্মদ কারো পুরুষ বা মহিলা লোকদের পিতা নয়, মা কানা মুহাম্মাদান আবা আহাদিম মির রিজালিকুম, রাজুল শব্দ এখানে পুরুষ মহিলা উভয়কে বোঝায়, মানুষকে বোঝায়। এই মানুষের পিতা নয় মোহাম্মদ, মোহাম্মদ হচ্ছে প্রশংসিত। আর এই প্রশংসিতটা কি করে? আর রাসূল যে আছে, পবিত্র কোরআনে যে মেসেজ আছে এটাকে আর রাসূল বলা হয়। আর রাসূল যে বাশার রাসূল, ও আনা বাশারুর রাসূলুল্লাহ, যাদেরকে আল্লাহ পাক ডিরেক্টলি বাশার রসুল মনোনীত করছেন। পবিত্র কোরআনে যেসব নবী রাসূল আসছে তাদের ডিরেক্টলি আল্লাহ পাক নবী রাসূল করে পৃথিবীতে মনোনীত করছেন। অতঃপর পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা আল ইমরানে 5 নম্বর আয়াত, পৃথিবীতে কন্টিনিউ প্রত্যেকটা জাতির জন্য প্রত্যেকটি ভাষার জন্য যেখানে আছে সেই ভাষায় তার রসুল আবির্ভূত হয়। পূর্বেও ছিল এবং বর্তমানে আছে, ভবিষ্যতে প্রত্যেক ভাষা যে যেখানে যত ভাষা আছে তার ভাষায় আর রাসূল আসবো, রাসূল আসবো, হ্যাঁ রাসূল আসবো কি করে? এই যে আর রাসূল সে আছে, আল্লাহর বার্তাটা সে আছে, রাসূলের মাধ্যমে আল্লাহ এটা প্রকাশ করবে। যেরকম আল্লাহ পাক বারবার বলছে জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা আল্লাহু যুল ফাদলিল আজিম, আর এটা হলো আল্লাহর ফজল, এটা যাকে খুশি দেয়। হ্যাঁ, এই ফজল কন্টিনিউ আছে। তখন মানুষ প্রত্যেকটা গোত্রের প্রত্যেকটা ভাষার মধ্যে যার যার ভাষায় রসুল এসে সে তার ভাষায় আল্লাহর বাণী, আল্লাহর যে মোহাম্মদ আছে প্রশংসিত, প্রেজ, যে প্রশংসা শুধু আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। এই যে হাম শব্দের সংযুক্ত হচ্ছে মিম দিয়া মোহাম্মদ, এইখানে বলছে মাকানা মোহাম্মাদুন আবা আহাদিম, মানে মোহাম্মদ কারো পুরুষ নয়, কারো পুরুষের বা মহিলার বাবা বা দাদা নানা কিছু নয়, মোহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল। এই যে রাসূল যে আছে আইসা যে আল্লাহর যে মহত্ব গৌরব প্রশংসা করব, এটা মোহাম্মদ, এটাকেই বলা হয়েছে যে এটা কারো বাবা দাদা না। আমাদের প্রফেট যে মোহাম্মদ আছে সেও মোহাম্মদ রাসূলুল্লাহ, সে এসে আল্লাহর বার্তাই প্রশংসা করছে। অ খাতামা আন্নাবিন বলা হয়েছে, তারপর রাসূলের পরে ওয়াও দিয়া এবং অখাতামান আন্নাবিন বলা হয়েছে। এই যে আন্নাবিন পবিত্র কোরআনে 48 বার আসছে। আন্নাবিন শব্দের হচ্ছে নাবা শব্দ যদি খবর হয়, পবিত্র কোরআন বিসমিল্লাহ থেকে আন্নাবিন, এটা আল্লাহ পাক মোহর মেরে দিয়েছে। এই বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত ফিনিশ, এরপর আর কোনো কিছু এর মধ্যে প্লাস হইব না, মাইনাস হইব না। এখন এই যে নবীর রাসূল আসবো, রাসূল আইসা এই যে আল্লাহর বাণী আছে এগুলি তা মানুষকে যারা না জানে তাদের হিকমত শিক্ষা দিব, পরিশুদ্ধ করব, পবিত্র করব, তাদের জ্ঞান বুদ্ধি প্রসার করব। তখন রাসূল এসে এইটাই করব। রাসূল আইসা এই যে পবিত্র কোরআনে যে মেসেজ আছে সেটা মেসেজ পৌঁছে দেবে। এটা সব সময় আসে। এখন আমাদের বাসায় কোন রাসূল আসছে, কি আসছে, কেউ হয়তো চিনতে পারছে, কেউ হয়তো চিনতে পারে না। এইটাই অখাতামান নাবিন অর্থ হচ্ছে মোহাম্মদ প্রশংসা কোনো মানুষের পিতা দাদা মাদা কিছু নয়। যেভাবে আমরা হুজুররা যেভাবে বলতেছে যে মোহাম্মদ যে কি কয় কোরাইশ বংশের জন্ম, সেটা বলা হয় নাই পবিত্র কোরআনে। সে হচ্ছে আহম্মদ রাসূলুল্লাহ, সে বনি ইসরায়েলে আসছে, সে কোরাইশ বংশ আসে নাই। সূরা আস-সাফ 61 নম্বর আয়াতে, 61 নম্বর সূরা 7 নম্বর আয়াতে বলা হয়েছে ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে তাওরাত থেকে এক ভবিষ্যৎবাণী দিয়েছে যে আমার পর একজন রসুল আসবে হে বনি ইসরায়েল, তার নাম হবে আহমদ। সে যখন স্পষ্ট বাণী নিয়ে পৃথিবীতে আসলো তখন বলল যে এই তো জাদু। হ্যাঁ, তাই মহা আহমদ রসুলুল্লাহ যে আসছে, ইসমে আহমদ ডিরেক্টলি এখানে নাম বলা হয়েছে আহমদ, যে এই যে আমরা মোহাম্মদ খাতামান নবীন যে মানি, সে হচ্ছে এই এর মধ্যে অন্তর্ভুক্ত। সমস্ত যে নবী রাসূল আসছে পৃথিবীতে সবাই আল্লাহর প্রশংসা করছে, তাদেরকেও মোহাম্মদ বলা হয়, যেহেতু আল্লাহর প্রশংসা করে তারা রাসূল ছিল। হ্যাঁ, আর আর রাসূল কি? আর রাসূল শব্দের অর্থ হচ্ছে বিসমিল্লাহ থেকে নাস পেয়েছে যে মেসেজটা আছে এটাকে আর রাসূল হয়েছে। আর পৃথিবীতে যত নবী রাসূল আছে যাদের কাছে এই খবরটা দিয়েছে, যারা এটা প্রচার করছে, তারা এই পবিত্র কোরআনে জীবিত আছে এবং স্পিরিচুয়াল ভাবে, আধ্যাত্মিকভাবে তারা জীবিত আছে সব সময়। এই জন্য কারণ এখন যে রাসূল আসে, এটা আল্লাহ যাকে যে বাসায় রাসূল আসে আল্লাহ নিয়ামত করে, তখন সে এসে মানুষকে কিতাব শিক্ষা দেয়, হিকমত শিক্ষা দেয়, তাদের পরিশুদ্ধ করে, যারা করব তারাই রাসূল হবে। তারপর মোহাম্মদ শব্দটি পবিত্র কোরআনে চারবার আসছে। সূরা আল ইমরানে 145 নম্বর আয়াত, সূরা আল আহজাবের 41 নম্বর, সূরা মুহাম্মাদের 3 নম্বর আয়াত, সূরা আল ফাতার 30 নম্বর আয়াত। মোহাম্মদ শব্দটা এই যে আয়াত দিয়ে দেখলাম, আপনি পড়া দেখেন। আর যে খাতাম শব্দ আছে এটা কয়েকটা ধাপে ধাপে পড়লে আপনি বুঝতে পারবেন। আমি পরবর্তীতে কয়েকটি আয়াত আমি এটা নিয়ে ব্যাখ্যা করব, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই খাতাম শব্দ হচ্ছে খাতাম একটা মোহর, যেটা যে মোহর সত্যায়িত করেছে আল্লাহ পাক অখাতামান নাবিন, এবং আল্লাহ নিজে এটা মোহর করে দিয়েছে, এটা সত্য, এর মধ্যে কোনো মিথ্যা নাই। এটাকে ফোরকান বলা হয়েছে, আবার তাওরাত বলা হয়েছে, ইঞ্জিন বলা হয়েছে, বিভিন্ন ভাবে আল্লাহ পাক এটা ব্যাখ্যা করে দিয়েছে। এই ব্যাখ্যাগুলি রাসূল এসে এই করে। আর রাসূল কতবার আসছে পবিত্র কোরআনে? 331 বার রাসূল আসছে, আর 71 বার আসছে হচ্ছে আর রাসূল। কাজেই এখানে মোহাম্মদ শব্দের অর্থ হচ্ছে মাকানা মোহাম্মদুন আবা হাদিম। আল্লাহ পাক ডাইরেক্টলি এখানে বলেছেন যে মোহাম্মদ কারো কোনো লোক বা মহিলা পুরুষের পিতা নয়।
কাজে আমাদের নবী এবং রাসূল তো তার মেয়ে ছিল, সন্তান ছিল, স্ত্রী ছিল, সব ছিল, সেটা হইল বাশার মানুষ, কিন্তু ওইটা অন্য। কিন্তু আল্লাহর যাকে পছন্দ করে, যখন তাকে উহি ইলহাম করে, উহিয়া ইলাই হুম, তার মধ্যে যখন উহি করা হয় তখন সে রাসূল হয়ে যায়। আর পূর্বে যে রাসূলগুলি আসছে, নবী রাসূল, তারা ডিরেক্টলি আল্লাহ মনোনীত করছেন। আর বর্তমানে যে রাসূল আসবো সেটা আল্লাহর ফজল, যা আল্লাহর কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত নবী রাসূল পবিত্র কুরআন যে আছে, সেটা যদি একনিষ্ঠভাবে বিশ্বাস করে এবং আল্লাহ দিদার সাক্ষাৎ করে, তখনই সে আল্লাহর রাসূল মনোনীত হবে এবং তখন পৃথিবীতে সে মানুষকে হিকমত শিক্ষা দিব, কিতাব শিক্ষা দিব, সেটাই। আর মোহাম্মদ খাতাম শব্দের অর্থ হচ্ছে কি কয়, মোহর। যেরকম সূরা বাকারার একটি আয়াত দিয়ে আমি শেষ করছি ভিডিওটা। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম ইশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। সূরা আল বাকারার 8 নম্বর আয়াত, এখানে আছে তোমার অন্তরের উপরে এবং তোমার কানের মধ্যে মোহর মেরে দিয়েছেন এবং তোমার চোখের সামনে পর্দা দিয়েছেন। এই যে তোমার অন্তরে খাতাম আল্লাহ আলা কুলুবিহিম, তোমার অন্তরে মোহর মারছে, কিন্তু অন্তরে মোহর মারছে, মানুষ তো ফিলিং সব কিছু করেন, কিন্তু আল্লাহর যে সত্যের বাণী আছে সেটা সে আর শুনতে এই কি কয় ফিলিংস করতে পারে না। আর কানের সাথে যেহেতু অন্তরের সাথে সম্পর্ক আছে, চোখের সাথে সম্পর্ক আছে, চোখ দিয়ে দেখি তখন ফিল করি এবং কান দিয়া শুনি, তখন যে আল্লাহর বাণী যেটাই যে আমি বলতাছি, হয়তো অনেকে এক কান্দা শুনবো আর কান্দা বাইর করে যাবে, কিন্তু অন্তরে তার মোহর মারিছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম ইশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। তার অন্তরে এই যে মোহর মাইরা দিছে, স্ট্যাম্প কইরা দিছে, কিন্তু সে তো কন্টিনিউ পৃথিবীতে দেখতেছে, কান্দা শুনতেছে এবং হৃদয় দা ফিলিংস করতেছে অন্য, কিন্তু আল্লাহর যে বাণী আছে আর রাসূল সেটার বুঝবো না, এবং আন্নাবিন যে খবর আছে এটাও বুঝবো না, কিছু বুঝবো না। সেটা সেই জন্য বলছে মোহর মারিয়া দিয়েছেন। এবং অন্যান্য যে আয়াতগুলি আছে সেগুলি ব্যাখ্যা করলে দেখা যাবে এটা শুধু খাতামই, কলবের উপরে বেশি মোহর মারে, হ্যাঁ? এবং কানের মধ্যে যাতে শুনি তো সবাই তো পৃথিবীর লোক শোনে, কিন্তু আল্লাহর যে পবিত্র বাণী সেটা শুনবো না, কিন্তু তখন শয়তানের কথা শুনবো। শয়তান আগে ইবলিশ, আবার খান্নাস, এরপরে এগুলি আবার অন্য এই অর্থে আছে, এটা পরে একটা ভিডিও করব শয়তান আর ইবলিশ কি। কিন্তু খাতাম পরিষ্কারভাবে বলা হলো এটা সিলমোহর, হ্যাঁ, আল্লাহ যে বিসমিল্লাহ থেকে নাস এসে এটা একটা সিলমোহর সত্যায়িত করে দিচ্ছে আল্লাহ পাক, এটাই খাতামের শব্দ। আর মোহাম্মদ কোনো কি কয় ব্যক্তির নাম না, এটা হচ্ছে আল্লাহর সিফাতি নাম, এটা হলো প্রশংসা। আপনি যত প্রশংসা করবেন তুমি কি কয়, আল্লাহর যত প্রশংসা করবেন ততই আপনার এই গুণাবলীতে পরিণত হইবেন। তখন আপনার রাসূলের যে বাণী আছে, ইন্না ক্বালা রাসূলুল কারীম, এই বাণীগুলো আপনি প্রকাশ করবেন মানুষের কাছে। তখন বাসার রাসূলের মধ্যে অন্তর্ভুক্ত হবেন, যা যার ক্ষমতা অনুযায়ী, বক্ষ যতটুকু প্রশস্ত সেই অনুযায়ী। রাসূল কন্টিনিউ আছে, রাসূল পৃথিবীতে কন্টিনিউ আসবে সমস্ত ভাষায়। সো সূরা ইব্রাহিমের 7 5 নাম্বার আয়াত। ওকে, আসসালামু আলাইকুম।